প্রিয় ছোট্ট বন্ধুরা, কেমন আছো সকলে? আজ আমি তোমাদের একটা গোয়েন্দা গল্প শোনাব। পৃথিবীর সব ভাষাতেই গোয়েন্দা গল্প ভীষণ জনপ্রিয়। বাংলা ভাষাও তার ব্যতিক্রম নয়। বিদেশি গোয়েন্দা গল্পের পাঠকের মতো বাংলা গোয়েন্দা গল্প পাঠকেরও কোনো বয়স সীমা নেই। ছোট থেকে বড় সব বয়সী পাঠকের কাছেই সমান জনপ্রিয় এইসব গল্প। বিদেশি গোয়েন্দা গল্পের কাহিনীর ছায়ায় বাংলা গোয়েন্দা গল্প শুরু হয়েছিল। হেমেন্দ্র রায়, প্রেমেন্দ্র মিত্র, শিবরাম চক্রবর্তী, শরদিন্দু বন্দ্যোপাধ্যায়, নিহার রঞ্জন গুপ্ত, সত্যজিৎ রায়, সুনীল গঙ্গোপাধ্যায় প্রমুখ বাংলা গোয়েন্দা গল্প ভাণ্ডারকে সমৃদ্ধ করেছিলেন। বাঙালি ঘরানায় ব্যোমকেশ, ফেলুদা, কাকাবাবু আজও আমাদের চির আদৃত। যুক্তিবাদী বিশ্লেষণ, দুর্জয় সাহস, প্রখর বুদ্ধি নির্ভরতার এইসব অমর চরিত্র বাংলা সাহিত্য ভাণ্ডারের এক অমূল্য মণিরত্ন। আজকের গল্পটি আশা করি তোমাদের সবার ভালো লাগবে। বিড়ালের চোখ মানে সত্যি সত্যিই কোনো বিড়ালের চোখ নয়, দুটি স্টোন বা পাথর, যাকে বলা হয় Cat's Eye বা বৈদুর্যমণি, এবং দেখতে যা অবিকল বিড়ালের চোখের মতো। এ কাহিনী তাকে কেন্দ্র করে। বাইরে বৃষ্টি নেমেছে। বৃষ্টি যে শিগগিরই থামবে তার কোনো লক্ষণই নেই। এক জায়গায় একবার যাবার ছিল, কিন্তু আপাতত সেটা সম্ভব হবে না তা বুঝতে পেরে বিরূপাক্ষ তার বসার ঘরে তৃতীয় কাপ চায়ের অর্ডার দিয়ে সবে একটা চারমিনার ধরিয়েছে। সিঁড়িতে জুতোর শব্দ পাওয়া গেল। এক জোড়া না, দু জোড়া জুতোর শব্দ। এক জোড়া জুতোর শব্দ বিরূপাক্ষের চেনা, অন্যটি ওর পরিচিত নয়, এবং জুতোর শব্দ থেকেই বিরূপাক্ষ বুঝতে পারে শিশিরের সঙ্গে কেউ আসছে। অন্য জুতোর শব্দটা ভারী নয়, হালকা, এবং একটু যেন থেমে থেমে শোনা যাচ্ছে। মনে হয় দ্বিতীয়জন শিশিরকেই অনুসরণ করছে। বিরূপাক্ষ ঘরের দরজার দিকেই তাকিয়ে থাকে। একটু পরেই শিশিরের পেছনে পেছনে থলথলে ভারী চেহারার এক ভদ্রলোক এসে ঘরে প্রবেশ করলেন। ওদের দিকে তাকালো বিরূপাক্ষ। আলাপ করিয়ে দিই, রামদাস আগরওয়াল, বিরাট অয়েল মার্চেন্ট। আমার যে বইটার এখন শুটিং চলছে তার প্রডিউসার। আর মিস্টার আগরওয়াল, ও আমার বন্ধু বিরূপাক্ষ সেন। বসুন। কথাগুলো বলে শিশির একটা সোফায় বসল, আগরওয়ালও বসল। বিরূপাক্ষ একটাও কথা বলেনি এতক্ষণ। এবারে শিশিরের দিকে তাকিয়ে বলল, কিন্তু কেন এসেছিস এই বৃষ্টি মাথায় করে, তা তো কই বললি না? ওর মানে মিস্টার আগরওয়ালের দুটো অত্যন্ত দামি পাথর চুরি গেছে, সেই ব্যাপারেই আমি তোর কাছে নিয়ে এলাম।
দামি পাথর? কি হিরে? না না, হিরে নয়। তবে? A pair of cat's eye, দুটো ক্যাটস I পাথর। বৈদুর্যমণি? কি বললি? না, বলছিলাম ক্যাটস I পাথরের এমন কি দাম? সে বাত ঠিক বলিয়েছেন সেন সাহেব। আগারওয়াল এতক্ষণে কর্কশ খ্যানখ্যানে গলায় প্রথম কথা বলল। দাম হীরার মতো নয় ঠিকই, কিন্তু ওই পাথর দুটোর দাম আমার কাছে লাখ টাকার চাইতেও বেশি। আগরওয়ালের কথা শুনে বিরূপাক্ষ বুঝতে পারে হারানো ক্যাটসাই দুটো দামের দিক দিয়ে ভয়ানক কিছু মূল্যবান না হলেও ওই পাথর দুটোর পেছনে কোনো একটা ইতিহাস আছে, যে কারণে তার মূল্য ওই মানুষটার কাছে অনেক বেশি। বিরূপাক্ষ তার চারমিনারে একটা টান দিয়ে বলল, ব্যাপারটা একটু যদি খুলে বলেন, মানে ওই যে পাথর দুটোর দামের কথা বললেন। কাকু! একটা বালকের কণ্ঠ শোনা গেল ঠিক ওই সময় দরজার গোড়া থেকে। বিরূপাক্ষ সঙ্গে সঙ্গে দরজার দিকে তাকিয়ে বলল, আরে মিতুলবাবু যে, এসো এসো। এক মাথা ঝাঁকড়া চুল, বড় বড় দুটো দুষ্টুমি ভরা চোখ, বছর আটেকের একটা ছেলে ঘরে এসে ঢুকল এদিক ওদিক তাকাতে তাকাতে। গায়ে একটা কলার তোলা মিকি মাউস আঁকা গেঞ্জি, পরনে একটা হাফ প্যান্ট, পায়ে চপ্পল, হাতে একটা খেলনা পিস্তল, গলার কারে ঝোলানো একটা বাঁশি। দেখি এদিকে এসো তো মিতুলবাবু, নিশ্চয়ই ভিজেছ, বিরূপাক্ষ সস্নেহে বলল। মিতুল বলল, একটু একটু, বেশি নয়। এই বৃষ্টির মধ্যে কেন বেরোলে? বা রে, সেই বেড়ালের চোখের গল্পটা যে শেষ করলে না কাল। বেড়ালের চোখ? বসো, এই ভদ্রলোক একটা সত্যিকালের বেড়ালের চোখের গল্প আমাদের শোনাতে এসেছেন, বসে শোনো, আগরওয়ালকে দেখিয়ে বিরূপাক্ষ বলল। আগরওয়াল তাড়াতাড়ি বলে ওঠে, নেহি সেন সাহেব, গল্প নয়, সাচ আমার ক্যাটসাই দুটো খোয়া গেছে। হ্যাঁ হ্যাঁ, সে তো আপনি একটু আগেই বললেন, বলুন তো আবার কি করে আপনার ক্যাটসাই দুটো খোয়া গেল? বিরূপাক্ষ শুধল। খোয়া গিয়েছে, লেকিন কি করে খোয়া গেল সে তো আমিও জানে না সেন সাহেব। তা কোথায় ছিল ক্যাটসাই পাথর দুটো আপনার? আমার ঘরে আয়রন সেফের মধ্যে একটা চন্দনের বাক্সর মধ্যে। আমার দাদা মানে গ্র্যান্ডফাদার দৌলতরাম আগরওয়াল জার্মানি থেকে একটা চমৎকার টয় এনেছিলেন, একটা ঠিক জ্যান্ত বিল্লি, তার দু চোখে বসানো ছিল আসলি ওর বহুত দামি দুটো ক্যাটসাই পাথর, অন্ধকারে জ্বলত। খেলনার চোখে আসল ক্যাটসাই পাথর, আশ্চর্য তো! তাজ্জব কি বাতই বটে। আসলে ওই দুটো যে আসলি ক্যাটাই পাথর ছিল তাও আমার দাদা জানতেন না। একটা খেলনার দোকানে ওই খেলনা বিল্লিটা দেখে তার পছন্দ হওয়ায় 50 মার্ক দিয়ে খেলনাটা কিনে নিয়ে আসেন। তারপর?
পাথর দুটো যে আসলি পাথর Cat's Eye, তা জানতে পারলেন এদেশে আসার পর। আমি তখন ছোট, ধরুন বয়স 7-8 হবে। টয়োটা এনে দাদা আমাকে দেন। একদিন ওই বিল্লিটা নিয়ে দাদার ঘরে বসে খেলছিলাম। দাদার এক জানা জহুরি মৈনাক সরকার কি ব্যাপারে যেন দাদার কাছে এসেছিলেন। তিনি আমার বিল্লিটার দিকে তাকিয়ে হঠাৎ বললেন, দেখি দেখি বিল্লিটা। আমি অত শত জানি না, দিলাম বিল্লিটা তার হাতে। তিনি পাথর দুটো দেখে বললেন দাদাকে, দৌলত রামজি, এ তো বড় তাজ্জব কি বাত, এ দুটো তো দেখছি আসল, অনেক দামি Cat's Eye পাথর। দাদা তো তার কথা শুনে অবাক, বললেন, সচ? জি হ্যাঁ, ওই পাথর দুটো বেচবেন? কৌতুক করে দৌলতরামজি বললেন, তুমি কিনবে? হ্যাঁ, যদি বেচেন। তা কত দাম দেবে? 5,000। বলো কি মৈনাক? জি, বেচেন তো বলুন। তারপর বিরূপাক্ষ শুধল। দাদা রাজি হলেন না এবং ওই ঘটনার 5-6 মাস বাদে দাদা দৌলতরামজিকে কে বা কারা যেন হত্যা করল। সে কি? বিরূপাক্ষের কণ্ঠে বিস্ময়। জি হ্যাঁ, তাকে মৃত অবস্থায় তার শোবার ঘরে পাওয়া যায়, বুকে ছোড়া বেঁধানো ছিল। পুলিশ এলো, ইনকোয়ারি হলো, কিন্তু হত্যাকারী ধরা পড়ল না। আর বিল্লিটা? সেটা আমার পিতাজি ঘনশ্যাম আগরওয়াল আমার দাদাজির নির্দেশ মতো আমার কাছ থেকে নিয়ে সিন্দুকের মধ্যে একটা চন্দন বাক্সে রেখে দিয়েছিলেন। বরাবর সেখানেই সেটা ছিল। পরশু হঠাৎ জানতে পারলাম কি, বিল্লির দু চোখের কোটরে বসানো Cat's Eye দুটো আসল Cat's Eye নয়, নকল দুটো ঝুটো পাথর। অথচ দিন 15 আগে পর্যন্ত আসল Cat's Eye দুটোই বিল্লির চোখে বসানো ছিল। তা আপনি বুঝলেন কি করে যে ও দুটো ঝুটো পাথর? বিরূপাক্ষের প্রশ্নের জবাব শিশির দিল। বলল, উনি মানে এই রামদাস আগরওয়াল অয়েল মার্চেন্ট হলেও জুয়েলস নিয়ে অনেক পড়াশোনা করেছেন এবং ওর নিজস্ব সংগ্রহে অনেক দামি দামি রেয়ার জুয়েলস আছে। এটা ওর একটা হবি। আচ্ছা, তাছাড়া জুয়েলস চিনবার ওর অসাধারণ ক্ষমতা থাকায় বহু নামি এবং বড় বড় জুয়েলার অনেক সময় অনেক জুয়েলস নিয়ে সেটা আসল না নকল তা যাচাই করতে ওনার কাছে আসে। আশ্চর্য হবি তো বলতেই হবে, বিরূপাক্ষ বলল। ওই দুটো Cat's Eye যেমন করেই হোক সেনবাবু, আমার টাকার জন্য পরোয়া করবেন না, পাথর দুটো আমাকে আপনি খুঁজে দিন।
বিরূপাক্ষ কোনো কথা বলে না, নিঃশব্দে সে ধূমপান করতে থাকে। চারমিনারের গন্ধ ঘরের বাতাসে ভেসে বেড়ায়। বাইরে প্রবল বৃষ্টির ধারায় তখন নেমেছে। স্তব্ধতা ভঙ্গ করে আগরওয়াল মিনতি ভরা কণ্ঠস্বর বলল, সেন সাহেব বলুন, কিছু বলুন। মিতুল ওই সময় হঠাৎ বলে উঠল, আগরওয়াল সাহেব আপনি কিছু ভাববেন না, ও কাকু ঠিক চোরকে ধরে দেবে, যাবে কোথায় চোর? বিরূপাক্ষ হেসে ফেলল। কিন্তু মিতুলবাবু, ব্যাপারটা সত্যিই কঠিন। কিচ্ছু কঠিন না কাকু। কঠিন নয় বলছো মিতুলবাবু? না। তা একথা তুমি কেন বলছো? বলবো, তোমাকে আমি পরে সব বলবো, গম্ভীরভাবে মিতুল বলল। তাই বলো। আচ্ছা মিস্টার অগারওয়াল, বলিয়ে সেন সাহেব, পরশু মানে এ মাসের 20 তারিখ আপনি এ মাসের 5 তারিখে দেখেছিলেন পাথর দুটো ঠিক আছে, তাই তো? জি হ্যাঁ। আচ্ছা, ওই 5 তারিখ আর 20 তারিখের মধ্যে সিন্দুক আর খোলেননি তো আপনি? না। আপনার ঠিক স্মরণ আছে তো? হ্যাঁ, ঠিক স্মরণে আছে। ওই সিন্দুকটা তো বেশি একটা খুলি না, কারণ কি টাকা পয়সা যা আছে আমার শোবার ঘরের একটা আয়রন সেফে থাকে, তাই দাদাজির ঘরের সিন্দুক আমার খোলবার বড় একটা দরকার হয় না। তবে 5 তারিখেই বা ওই সিন্দুকটা খুলেছিলেন কেন? আবার 20 তারিখেই বা কেন খুলেছিলেন? ওই সিন্দুকটার মধ্যে আমার বহু দামি দামি জুয়েলস থাকে। 5 তারিখে একজন জানাশোনা জুয়েলার এসেছিল কিছু রেয়ার ক্যাটসাই পাথর নিয়ে। তখন তাকে রেয়ার দামি ক্যাটসাই পাথর দেখানোর জন্য সেফ থেকে বিল্লির চোখ দুটো খুলে আমি নিচে নিয়ে যাই তাঁর বিশেষ অনুরোধে। তারপর বলুন, থামলেন কেন? দেখিয়ে এনে পাথর দুটো আবার বিল্লির চোখের কোটরে বসিয়ে দিয়েছিলাম। হুম, কিন্তু 15 তারিখ একটা রেয়ার দামি রক্তমুখী নীলা পাথর কিনেছিলাম, সেটা সেফে রাখতে এসেই হঠাৎ বিল্লির চোখের দিকে তাকিয়ে আমার মনটা কেমন খট করে ওঠায় পাথর দুটো হাতে নিয়ে এক পলক দেখেই চমকে উঠলাম। হায় রাম, এ তো আসলি ক্যাটসাই নয়, অরিজিনাল পাথর দুটো নয়, এটা যে ঝুটা পাথর। সেনবাবু, আমার মাথায় যেন বজ্রাঘাত হলো। আজ দুদিন দু রাত ভেবে ভেবে আমি পাগল হয়ে যাব মনে হচ্ছে। এ কি করে সম্ভব হলো? আসলি ক্যাটসাই পাথর দুটোর বদলে ওই নকলি পাথর দুটো কোথা থেকে এলো?
মিস্টার আগরওয়াল বলিয়ে সেনসাব, আগরওয়ালের দু চোখের কোণে জল। 5 তারিখে যিনি এসেছিলেন আপনার কাছে? হ্যাঁ, ওই মৈনাক সরকারের ছেলে জুয়েলার লোটন সরকার এসেছিলেন। কেন এসেছিলেন তিনি? ওদের দোকানে একজন জার্মান সাহেব খরিদ্দার এসেছিলেন দুটো Cat's Eye পাথর কিনতে, কিন্তু লোটন সরকারের স্টকে যেসব ক্যাটসাইগুলো ছিল সেগুলো সাহেবের পছন্দ হয়নি। লোটনকে বলে সে ঠিক যেরকম পাথর খুঁজছে সেরকম পাথর সে ওইগুলোর মধ্যে পাচ্ছে না, ওগুলো নাকি সব ঝুটা পাথর। সে 10-20 যা লাগে দিতে রাজি, কিন্তু আসলি মাল চাই। লোটন তখন সাহেবকে বলে পাথরগুলো কোনোটাই ঝুটা নয় এবং সেটা সে হামাকে দিয়ে প্রমাণ করিয়ে দেবে বলে সে হামার সঙ্গে সাহেবের পরিচয় করিয়ে দেয়। তারপর সাহেব ইন্টারেস্টেড হয়ে ওঠে এবং তাকে হামার কাছে নিয়ে আসবে বলে, আমি যদি ঠিক আছি বলি তবেই সে কিনবে। সেই মতো লোটন সরকার সাহেবকে আমার কাছে নিয়ে আসে। আমি লোটনের পাথর থেকে দুটো পাথর বাছাই করে দিয়ে বলি ওই দুটো সাহেব কিনতে পারে, কিন্তু সাহেবের খুঁতখুঁতানি তবুও যায় না। সেই সময় লোটনই হামাকে আড়ালে ডেকে নিয়ে গিয়ে বলে, আপনার কাছে তো সেই দুটো Cat's Eye পাথর আছে, বেচে দিন না। আপনি কি বললেন? বললাম না, হো পাথর আমি বেচব না লক্ষ টাকার বিনিময়েও। লোটন তখন বলে, সাহেবকে পাথর দুটোর কথা বলবো ভাবছিলাম, আমি বললাম না। তারপর কিন্তু লোটন সরকার তার কথা রাখেনি, সাহেবকে পাথর দুটোর কথা বলে দিয়েছিল। সাহেব তখন পাথর দুটো দেখতে চায়, আর আপনি সিন্দুক থেকে এনে পাথর দুটো দেখালেন, বলল বিরূপাক্ষ। হ্যাঁ, সাহেব কিনতে চায় পাথর দুটো দেখেই, তাই কি? হ্যাঁ। মিস্টার আগরওয়াল, ওই দিনই আমার অনুমান যদি মিথ্যে না হয়, আপনার অজ্ঞাতে কোনো এক ফাঁকে আসল Cat's Eye দুটো বদল হয়ে গেছে। সিয়ারাম, কি বলছেন আপনি সেনসাব? তাই, আপনি টেরও পাননি। শুনুন, আপনি এক কাজ করুন। কি? কাল সকালের দিকে লোটন সরকারকে আপনার বাড়িতে আপনি ডেকে পাঠান। ডেকে পাঠাবো কেন? বলবেন Cat's Eye দুটো আপনি বিক্রি করবেন ঠিক করেছেন এবং বদলে দুটো আসলি Cat's Eye কিনতে চান। কিন্তু যা বলছি তাই করুন, আমিও সেখানে উপস্থিত থাকব অন্য এক জুয়েলারের ছদ্মবেশে। ওদের বিদায় দিয়ে বিরূপাক্ষ মিতুলকে বললেন, বিড়ালের চোখের গল্প শুনলে মিতুলবাবু? ও তো সত্যি ঘটনা, মিতুল বলল। পাথর দুটো নিশ্চয়ই চুরি করেছে। কে চুরি করেছে বলে তোমার মনে হয়? ওই লোটন সরকার লোকটাই মনে হচ্ছে। কেন? জানি না, তবে আমার মনে হয় সেই ম্যাজিক করেছে।
তুমি ম্যাজিক করতে পারো তার মতো? কীরকম করে করব? আমি তোমাকে শিখিয়ে দেবো। তুমিও কাল সকালে আমার সঙ্গে যাবে। সত্যি? হ্যাঁ, এখন বৃষ্টি ধরে গেছে, বাড়ি যাও। মিতুল চলে যাবার পর জামাটা গায়ে দিয়ে বিরূপাক্ষ বাড়ি থেকে বের হলো মান্ধাতার আমলের ঝরঝরে অস্টিন গাড়িটা নিয়ে। প্রথমেই গেল জার্মান কনসুলেটে। সেখানকার কনসাল জেনারেলের সঙ্গে তার পরিচয় ছিল। মিস্টার রিবেন্ট্রপ বিরূপাক্ষকে দেখে বললেন, গুড মর্নিং মিস্টার সেন, কি ব্যাপার এই বৃষ্টির মধ্যে? আপনি কিছুদিন আগে একজোড়া মূল্যবান হিস্টোরিক ক্যাটসাইয়ের কথা বলেছিলেন, মনে আছে? আপনাদের দেশের এক ধনীর প্রপার্টি ছিল সে দুটো। আশ্চর্যজনকভাবে বছর 25 আগে খোয়া যায়। অনেক চেষ্টা করেও তার কোনো কিনারা করতে পারা যায়নি। হ্যাঁ হ্যাঁ, বলেছিলাম। আচ্ছা, আপনি জানেন কি করে সে দুটো খোয়া গেছিল? সে এক বিচিত্র রহস্যজনক ব্যাপার মিস্টার সেন। ব্যাপারটা ঘটেছিল ঠিক প্রথম মহাযুদ্ধের বছর চারেক পর। এক খেয়ালি ধনীর জুয়েল সংগ্রহের বাতিক ছিল। ওই রেয়ার ক্যাটসাই দুটো তিনি পারস্যের এক জুয়েলারের কাছ থেকে কিনে একটা টয় বেড়ালের চোখে বসিয়ে তাকে তার সেফে রেখে দিয়েছিলেন। হঠাৎ একদিন তিনি দেখতে পেলেন। কি দেখতে পেলেন? পাথর দুটো চুরি গেছে? হ্যাঁ, কিন্তু কি করে যে বাড়ির মধ্যে থেকে চুরি গেল সেটাও আশ্চর্য। তারা অনেক চেষ্টা করলেন পুলিশ, ডিটেকটিভ দিয়ে, কিন্তু সে দুটো আর পাওয়া গেল না, এখনও পর্যন্ত পাওয়া যায়নি। এদিকে এত বছর পরে একটা মজার ঘটনা ঘটেছে মিস্টার সেন। মজার ঘটনা? হ্যাঁ, সেই পরিবারের একটা ছেলে হঠাৎ যেন কি করে সংবাদ পায় যে সে দুটো ইন্ডিয়াতে আছে, তাই সে এখানেই চলে আসে। কবেকারের কথা এটা? এই তো মাস দুই হলো তিনি এখানে এসেছেন পাথর দুটোর খোঁজে। খোঁজ পেয়েছেন কিছু? হ্যাঁ, কিন্তু যার কাছে ক্যাটসাই দুটো ছিল তিনি বলে দিয়েছেন পাথর দুটো বিক্রি করবেন না, লক্ষ টাকা দিল। পাননি তিনি পাথর দুটো তাহলে আজও? না, তবে যে বাঙালি জুয়েলার তাকে সেই ভদ্রলোকের কাছে নিয়ে গিয়েছিলেন তিনি বলেছেন কিছুদিন অপেক্ষা করতে, যেভাবেই হোক ক্যাটসাই দুটো যাতে পাওয়া যায় তার ব্যবস্থা তিনি করবেন। ছেলেটি তাই এখনও কলকাতাতেই আছে। কোন হোটেলে? একটা হোটেলের নাম করলেন কনসাল। ধন্যবাদ জানিয়ে ঘর থেকে বের হয়ে গেল বিরূপাক্ষ। কনসুলেট থেকে বের হয়ে বিরূপাক্ষ হোটেলে গেল।
নিজের ঘরেই ছিলেন জার্মান ভদ্রলোক। কিছুক্ষণ তার সঙ্গে কথাবার্তা বলে বিরূপাক্ষ একসময় ঘর থেকে বের হয়ে এলো। বাড়ি ফিরে আসার ঘণ্টা দুই বাদে রামদাস আগরওয়াল ফোন করলেন বিরূপাক্ষকে। বললেন, লোটন সরকারকে তিনি ফোন করেছিলেন, কিন্তু লোটন সরকার জানিয়েছে। কি জানিয়েছে? সাহেব নাকি আর কেনার ব্যাপারে ইন্টারেস্টেড নয় এবং সে চলে গেছে। হুম, ঠিক আছে, বিরূপাক্ষ বলল। কাল আপনি ঠিক সকাল 11:30টায় এলিট হোটেলের তিনতলার 145 নম্বর ঘরে আসুন। কিন্তু যা বলছি তাই করুন, মনে রাখবেন আসতে যেন ভুল না হয়। বিরূপাক্ষ ফোন রেখে দিল। পরের দিন সকাল 9:30 নাগাদ বিরূপাক্ষ মিতুলকে নিয়ে হোটেলে এলো সেই জার্মান সাহেবের ঘরে, এক প্রৌঢ় মুসলমান জহুরির ছদ্মবেশে। এক মুখ দাড়ি, জোব্বা ও পায়জামা পরনে, মাথায় জাল্লি ফেজ, চোখে চশমা। কি করতে হবে জার্মান সাহেবকে সব বলে বিরূপাক্ষ মিতুলের দিকে তাকিয়ে ডাকল, মিতুল কাকু, তুমি ওই জার্মান সাহেবের ঘরে বসে শুধু দেখে যাবে, একটা কথাও বলবে না, বুঝেছ? আর যা বলেছি তাই করবে। ঠিক আছে। ঠিক পূর্ব অ্যাপয়েন্টমেন্ট মতো লোটন সরকার এলেন না, এলেন অন্য এক ভদ্রলোক। মুখে কাঁচা পাকা চাপদাড়ি, মাথায় কাঁচা পাকা চুল, পরনে দামি স্যুট। জার্মান সাহেব বললেন, আপনি? মিস্টার সরকার এলেন না যে? ভাঙা ভাঙা গলায় আগন্তুক বললেন, হ্যাঁ, তিনি আসেননি, কারণ আমিই Cat's Eye দুটো বেচব, তিনি নন। আপনি বেচবেন? জার্মান সাহেব বললেন। হ্যাঁ, পাথর দুটো আমার কাছেই আছে, কিন্তু দাম দিতে হবে 1,75,000 টাকা ক্যাশ। সে তো কালই মিস্টার সরকারকে জানিয়ে দিয়েছিলাম আমি রাজি আছি, তবে টাকা বের করুন। কিন্তু পাথর দুটো আমি একটু যাচাই করে নিতে চাই। ভয় নেই, ঠিক পাথরই পাবেন। সেটাই আমি এই জুয়েলারটিকে দিয়ে যাচাই করে নিতে চাই। বেশ, দেখুন। জহুরি জামার বুক পকেট থেকে একটা লেন্স বের করে ঝুঁকে পড়ে পরীক্ষা করবার জন্য। হঠাৎ ওই সময় একটা বেড়াল ডেকে উঠল, মিয়াও। আরে, হোটেলের মধ্যে বিল্লি এলো কোথা থেকে? আবার মিয়াও। সামনের ঘর থেকেই আসছে বেড়ালের ডাকটা। সবাই ওই দিকে তাকায়। সেই মুহূর্তেই বিরূপাক্ষ আসল Cat's Eye দুটোর সঙ্গে নকল Cat's Eye দুটো বদল করে নিয়ে বলল, এ বাবা, এ তো ঝুটা পাথর।
ঝুটা? কি যাতা বলছেন? আগন্তুক চিৎকার করে উঠল। ঠিক সেই মুহূর্তে আগরওয়াল এসে ঢুকল। বিরূপাক্ষ বললেন, আসুন আসুন মিস্টার আগরওয়াল, আপনার আসল Cat's Eye পাথর পাওয়া গেছে। পাওয়া গিয়েছে? হ্যাঁ, সে দুটো সেদিন এই লোটন সরকার আপনার বাড়িতে হাত সাফাই করেছিল বলে বিরূপাক্ষ এক হ্যাঁচকা টানে আগন্তুকের মুখ থেকে দাড়ি খসিয়ে দিল। মিতুল খিলখিল করে হেসে ওঠে, তারপরেই ডেকে ওঠে, মিয়াও। লোটন সরকার অধোবদন। মিস্টার সরকার, আপনাদের বনেদি ফ্যামিলির একটা প্রেস্টিজ আছে, তাই আপনাকে এবারে ছেড়ে দিলাম। লোটন মাথা নিচু করে ঘর থেকে বেরিয়ে গেল নিঃশব্দে, যেন চোরের মতো। বিরূপাক্ষ পকেট থেকে তখন Cat's Eye দুটো বের করে মিস্টার আগরওয়ালের হাতে দিতে দিতে বলল, মিস্টার আগরওয়াল, একটা অনুরোধ করব, যদি সম্ভব হয় এই জার্মান ভদ্রলোককে Cat's Eye দুটো বিক্রি করে দিন, নচেত কে জানে আবার হয়তো আপনাকে বিপদে পড়তে হবে ওই চোখ দুটোর জন্য, হয়তোবা তাতে প্রাণহানিও ঘটতে পারে। পথে এসে গাড়ি চালাতে চালাতে পাশে উপবিষ্ট মিতুলের দিকে তাকিয়ে বিরূপাক্ষ বলল, চমৎকার মিমিক্রি হয়েছে আজ মিতুলবাবু তোমার। লোটন সরকার একা নয়, সবাই আমরা তোমার বেড়ালের ডাক শুনে চমকে উঠেছিলাম। ও লোকটা ওইভাবে না চমকে উঠলে আমি অত সহজে বোধহয় হাত সাফাই করতে পারতাম না। বাঁ হাত দিয়ে মিতুলের পিঠটা চাপড়ে দিল বিরূপাক্ষ।
अभी ना जाओ छोड़ कर के दिल अभी भरा नहीं, अभी ना जाओ छोड़ कर के दिल अभी भरा नहीं।
গল্প শেষ হয়ে গেলে এরকমই মনে হয়, তাই না বন্ধুরা? ঠিক আছে, মন খারাপ করো না, পরের বার আরও সুন্দর গল্প নিয়ে মন ভালো করতে হাজির হব। আজ আসি, টাটা।